আর 17 বছর ধরে, 16 বছর ধরে আওয়ামী লীগ নাম করে যিনি আমাদেরকে দেশ চালাইলেন, আজকে তিনি দেখা যায় আজকে দেশে নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আবার দেখা যায় বাজার 16 বছর আগে বিএনপির কোনো ক্ষমতা দুনিয়াতে ছিল না, বাংলাদেশে ছিল না, কিন্তু দেখা যায় বিএনপির ভাইয়েরা বলে আমরা এখন ক্ষমতায়, কথা বলেন ঠিক না বেঠিক? বোঝাবার জন্য বলতেছি বাজান রে, যার যখন ক্ষমতা, যার যখন দল পাওয়ার আছে সেই সকল বলে। কিন্তু বাবা আপনি অন্ধকার গহীন কবর জগতে যদি নবীজির দল না করে যাইতে পারেন, তাহলে দেখা যায় নবী কি মদিনাওয়ালাও আপনাকে উম্মাত বলে কবুল করবে না, কথা বলেন ঠিক না বেঠিক? যদি কোনো মুসলমান আমার নবীর শানে দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না রে বাজার, মনে করবেন এই ব্যক্তি রূহটা মরে গেছে, দিলটা মরে গেছে, অন্তরটা মরে গেছে, নবীজির সাথে সম্পর্ক নাই, এ বলতে মুসলমানই নাই, কথা বলেন ঠিক না বেঠিক? কেননা বাবা আমরা আল্লাহকে মানি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়াও কোনো মাবুদ নাই, মানি কি মানি না? জবান খুলে বলেন, হিন্দুরা আল্লাহকে মানে কি মানে না? হিন্দুরাও আল্লাহকে মানে, ওরা ভগবান বলে, আমরা আল্লাহ বলি। খ্রিস্টানরা গড বলে, আর একজন দেখা যায় ঈশ্বর বলে। এক একটা ধর্মবর্ণ জাতির লোকেরা দেখা যায় এক একভাবেই আমার আল্লাহকে মানে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যখনই আমরা দেখা যায় হিন্দুরাও আল্লাহকে মানে, খ্রিস্টানরাও আল্লাহকে মানে, বৌদ্ধরাও আল্লাহকে মানে, ইহুদিরাও আল্লাহকে মানে, আমরা মুসলমানেরাও আল্লাহকে মানি, কিন্তু বাজার হিন্দু এবং মুসলমানের ভিতরে পার্থক্য কোথায়? এইটা আমার হুজুর কেবলা যান, আমার কেবলা যান হুজুর হুজুর কেবলা যান আমাদেরকে শিক্ষা দিলেন, বাবা নবীর মহব্বত যার অন্তর যতটুকু তার ঈমান ততটুকু, নবীর মহব্বত যার অন্তর নাই তার ঈমান বলতে কোনো কিছু নেই, সে সরাসরি বেঈমান, কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আমরা দেখা যায় বলতেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যখনই বলতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রিয় রাসূল বা বান্দা বলার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি হিন্দু থেকে মুসলমানে রূপান্তরিত হয়ে যায়, কথা বলেন ঠিক না বেঠিক? আর যখনই মুসলমান হয়ে যায় ওই ব্যক্তির উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়, ফরজে আইন। আমার আল্লাহ বললেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসান, আমার আল্লাহ পাক বললেন আমি মানব জাতিকে জিন জাতিকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। বাজান রে, আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলে ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। যদি আল্লাহর গোলামি যদি করতে হয় তাহলে নামাজ আমাদের লাগবো কি লাগবো না?
রোজা লাগবো কি লাগবো না? হজ লাগবো কি লাগবো না? যাকাত লাগবে কি লাগবে না? বাজান রে আপনারাই বললেন নামাজ লাগবো, কিন্তু বাজান রে দেখা যায় এমন এমন সময় এমন এমন এলাকায় আছে, আপনাদের কথা বললাম না, আমার বাসা ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসায় লেখাপড়া করি বাবা, কামিল ফাইনাল ইয়ারে। দেখা যায় বাজান রে, দেখা যায় এমন এমন সময় মসজিদের ভিতরে আজান হয়ে যায়, কিন্তু দেখা যায় ইমাম সাহেব শুধু মুয়াজ্জিন সাহেব ছাড়া কোনো মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেটি? এটা কি আপনাদের এলাকায় আছে? একটু কম বাজান, দাদু ভাই বলছে একটু কম আছে। যাই হোক, জায়গা বিশেষ, যদি একটু শীতটা বেশি পড়া যায় মানুষ দেখা যায় লেপের ভিতর থেকে আর উঠতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক বাবা? কিন্তু বাবা আমরা কি জানি, আমরা তো অন্ধকার গহীন কবর জগতের যাত্রী। আমার কেবলাদার হুজুর বলতেন, বাবা মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, হয়তো বা দিনের বেলা না হয়তো বা রাতের বেলা। আজকে দিনটা চলে গেছে, আমরা মৃত্যুবরণ করি নাই, কিন্তু বাবারে এই যে রাতের ভিতরে আমরা মৃত্যুবরণ করব কি না করব, এই মাহফিল থেকে বাসায় ফিরে যাইতে কি না যাইতে পারবো, এটা আমার আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক না বেঠিক? মরণেরই কথা কেন মানুষ, মরণেরই কথা কেন মানুষ স্মরণ করলা না, আজরাইল আসিলে পারে মানুষ কৈফত চলবে না। বলেন আজরাইল আসিলে পারে মানুষ,
কৈফত চলবে না।
সে তো নামে আজরাইল, হুকুম পাইলে এক সেকেন্ডে হইবে রে হাজির। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার প্রাণটা লয়া যাবে, তোমার জানটা লয়া যাবে, রেহাই চলবে না। মরণেরই কথা কেন মানুষ করোনা, বলেন মরণেরই কথা কেন মানুষ
স্মরণ কর।
ও ভাইয়ের আমার, বাবাজির আমার, দেখা যায় যখনই আপনি আমি মৃত্যুবরণ করব, দেখা যায় বাজান রে, দেখা যায় গ্রামের ছেলেগণ, গ্রামের আমাদের মেয়ে, আমাদের বিবাল বাচ্চা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার গহীন কবর জগতে রাখার জন্য দেখা যায় বাজান কেউ বা বাসটা কাটার জন্য দেখা যায় বাজারে চলে যাবে, কেউ বা কাপড়ের কাপড় কেনার জন্য বাজারে চলে যাবে। কয়েকটা ঘন্টার ভিতরে, কয়েকটা মিনিটের ভিতরে আপনাকে আমাকে অন্ধকার গহীন কবর জগতে রেখে আসবে। কথা বলেন ঠিক না বেটি? যেই জায়গায় বাজান আজকে শীত লাগে বলে কতগুলো পোশাক গায়ে দিয়েছি, কিন্তু যেই অন্ধকার গহীন কবর জগতে মাত্র 3 টুকরা কাপড়, মহিলাদের জন্য 5 টুকরা, মাত্র 3 টুকরা কাপড়, এরপরে মাটির বিছানা, আরামের বিছানা, বাজান রে যেখানে ঠান্ডা, যেখানে কোনো লাইট নাই, যেখানে কোনো ফ্যান নাই, যেখানে কোনো কিছু নাই, মানুষ বলতে কোনো কিছু নাই, ওই জায়গার পুঁজি আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক না বেটি?
বাজানরা আমি বলি বাবা, ও আজ শুনলে কি লাভ, করলে কি লাভ? লাভ হবে তার আমলে। কথা বলেন না কে বাজান? ওয়াজ শুনলে কি লাভ, করলে কি লাভ? লাভ হবে আপনার আমলে, আমলেও কোনো লাভ নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আপনার অন্তরে না থাকিলে, কথা বলেন ঠিক না বেটি? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে পারে কে বা কারায়। জ্ঞানীর মতো জ্ঞানী হইলে অল্প কথাই বোঝে, কচুর মতো কচু হইলে অল্প জালে সেজে বাজান, কথা বলেন ঠিক না বেটি? ও বাজান আমার ভাইয়েরা আমার, যখনই অন্ধকার গহীন কবর জগতে রেখে আসবে, দেখা যায় ওই জগতে রাখার সঙ্গে সঙ্গে আমাদের মতো হাফেজ সাহেবরা, আমাদের মতো আলেম সাহেবেরা, আমাদের মতো মুফতি সাহেবরা, মুহাদ্দিস সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, ইমাম সাহেবরা, গ্রামের মানুষজন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, কথা বলেন ঠিক না বেটি? বিসমিল্লাহি ওয়া আলা, আল্লাহ পাকের নামে রাসূলের দলে কবর জগতে আপনাকে আমাকে রেখে আসবে রে বাবা। যদি এই দুনিয়ার পার থেকে যদি দুনিয়ার দল না করে যায়, আজকে দেখা যায় নবীজির দল যদি এই দুনিয়ার পার থেকে না করে যায়, অন্ধকার গহীন কবর জগতে আমার নবী আমাদের দলভুক্ত করে নিবে না, কথা বলেন ঠিক না বেটি? আজকে দেখা যায় বাদান রে, আজকে দেখা যায় গভীরভাবে কথাগুলো কেউ মাইন্ড মনে করবেন না। আর 17 বছর ধরে, 16 বছর ধরে আওয়ামী লীগ নাম করে যিনি আমাদেরকে দেশ চালাইলেন, আজকে তিনি দেখা যায় আজকে দেশে নাই, কথা বলেন ঠিক না বেটি? আবার দেখা যায় বাজার 16 বছর আগে বিএনপির কোনো ক্ষমতা দুনিয়াতে ছিল না, বাংলাদেশে ছিল না, কিন্তু দেখা যায় বিএনপির ভাইয়েরা বলে আমরা এখন ক্ষমতায়, কথা বলেন ঠিক না বেটি? বোঝাবার জন্য বলতেছি বাজান রে, যার যখন ক্ষমতা, যার যখন দল পাওয়ার আছে সেই সকল বলে। কিন্তু বাবা আপনি অন্ধকার গহীন কবর জগতে যদি নবীজির দল না করে যাইতে পারেন, তাহলে দেখা যায় নবী কি মদিনাওয়ালাও আপনাকে উম্মাত বলে কবুল করবে না, কথা বলেন ঠিক না বেটি? আমার কেবলাজান হুজুর বলতো, বাবা আমার কাজ শুধু আমার জাকেরানদেরকে মদিনাওয়ালার রওজা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। আমার কেবলাজান হুজুর আটরশি হুজুর, যার নাম শুনলে অনেক মানুষ বেজার হয়ে যায়, যায় কি যায় না? দেখা যায় বাজান নরসিংদীর কথা বললে মানুষের মনটা বেজার হয় না, দেখা যায় বাজান রে ঢাকার কথা বললে মানুষের মনটা বেজার হয় না, কিন্তু দেখা যায় বাজান নরসিংদী তো একটা স্থানের নাম, একটা গ্রামের নাম, একটা জেলার নাম, একটা থানার নাম, ঢাকা তো একটা বিভাগের নাম, একটা স্থানের নাম, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বাজান আটরশির কথা বললে মানুষ দেখা যায় মনটা বেজার হয়ে যায়, মুখ দুটো চোখ দুটো কালো হয়ে যায়, মুখটা বেজার হয়ে যায়। কিন্তু বাজান রে এই বিশ্ব জাকের মঞ্জিলে আটরশি হুজুর এমন একজন দাওয়াত আমাদের মাঝখানে নিয়ে আসলেন। আমার হুজুর কেবলা জান বলতেন, বাবা আমি এমন একটা দাওয়াত তোমাদেরকে দিয়েছি, এই দরবারের মালিক আমার আল্লাহ, এই দরবারের মালিক আমার আল্লাহ, বন্টনাকারী মদিনাওয়ালা, আর আমি মাত্র একমাত্র পাহারাদার। বাবারে তোমরা যখন তোমাদের নালিশগুলো আমার কাছে বলো, আমি দেখা যায় দিবানিশি জেগে জেগে মহান মালিকের দরবার।
বলতে থাকি, বলতে থাকি, আর শুধু বলতে থাকি, আল্লাহ আমার মুরিদ বড় গুনাহগার, আমার মুরিদ বড় পাপী, কি নামে ডাকতে হয় তোমাকে জানে না। আল্লাহ তুমি দেখে যে আমার মুরিদানদেরকে, তোমার বান্দাদেরকে তুমি মদিনাওয়ালার খাতিরে তুমি দয়া করে কবুল করো। আল্লাহু আকবার।